রাজধানীর যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ফলের দোকানি ফরিদ শেখকে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ একুশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও মামলা করা হলো। মঙ্গলবার দেশের বিভিন্ন জেলায় শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে ছয়টি মামলা করা হয়েছে। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে গত সাত দিনে মোট বিশটি মামলা দায়ের করা হয়েছে।
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সহিংসতায় মৃত্যুর ঘটনায় বাংলাদেশের বিভিন্ন জেলায় মামলা হচ্ছে। সোমবারও দেশের অন্তত চার জেলায় করা হত্যা মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ সাতাশ জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সোমবার রাজধানী ঢাকায় একটি মামলা দায়ের হয়। কোটা সংস্কার আন্দোলনের সময় সারা দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর নির্বিচার গুলি, হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। ব্যক্তির পাশাপাশি দল সংগঠন হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকেও আসামি করা হয়েছে মামলায়। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অজ্ঞাত পরিচয় নেতাকর্মী ও পুলিশের অজ্ঞাত পরিচয় কর্মকর্তা সদস্যদের আসামি করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এই মামলার আবেদন করেন আন্দোলনে নিহত মিরপুরের দেশ পলিটেকনিক কলেজের নবম শ্রেণীর ছাত্র শাহরিয়ার হাসান আলভির বাবা আবুল হাসান। পরে তার আইনজীবী আসাদুদ্দিন মামলার আবেদনের বিষয়টি নিশ্চিত করেন। রাজধানীতে হওয়া দুটি মামলায় বাদীপক্ষের আবেদনের প্রেক্ষিতে ঢাকার আদালত এজাহার সরাসরি গ্রহণ করে তদন্তের নির্দেশ দিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটি মামলার অভিযোগ দায়ের করা হয়েছে। এই নিয়ে গত সাত দিনে শেখ হাসিনার বিরুদ্ধে মোট বিশটি মামলা হলো। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে তিনটি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। ঢাকার মিরপুরে গুলিতে তিনজন নিহতের ঘটনায় সোমবার শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি হত্যা মামলা হয়। একটি মামলা করেন গত চার অগাস্ট গুলিতে নিহত বিএনপি নেতা আবদুল্লাহ কবির খানের স্ত্রী আফসানা আক্তার। এই মামলায় শেখ হাসিনা সহ আসামি করা হয়েছে সাতষট্টি জনকে। অন্য মামলাটি করেন একই দিন নিহত লিটন হাসান লালুর ভাই মিলন। এই মামলায় শেখ হাসিনা সহ একশো আটচল্লিশ জন আসামি। উভয় মামলা ঢাকা মহানগর হাকিম আদালতে দায়ের করা হয়। মহানগর হাকিম মেহেদী হাসান মিরপুর থানার ওসিকে অভিযোগ দুটি নিয়মিত মামলা হিসেবে এফআইআর ভুক্ত করে বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতকে জানাতে নির্দেশ দিয়েছেন। এছাড়া পাঁচ অগাস্ট পুলিশের গুলিতে তারিক হোসেন নামে এক কাঠমিস্ত্রি নিহতের ঘটনায় শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা আবেদন করা হয়েছে আদালতে। নিহতের মা ফেরদৌসী খাতুন এদিন ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই আবেদনটি করেন। মামলাটি পিবিআইকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। এই হিসেবে গত সাত দিনে শেখ হাসিনার বিরুদ্ধে মোট বিশটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে উনিশটি হত্যা মামলা। ছাত্র আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গুলিতে মাছ ব্যবসায়ী মিলন নিহত হওয়ার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ বাষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় মিলনের স্ত্রী শাহনাজ বেগম এই মামলা করেন। এই মামলায় অন্য আসামিদের মধ্যে রয়েছেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, ভাতিজা আজমেরি ওসমান, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর মতিউর রহমান মতি, সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান ও সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া সহ অন্যরা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।